সৌদি আরব থেকে দালাল হটাও, বাংলাদেশ শ্রমিক বাঁচাও, সবার মুখে মুখে একটি স্লোগান উঠুক। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। আমি ৫ জনের বিরুদ্ধে মামলা নিয়েছিলাম, সেই মামলাটা আগামী ১৫ আগস্ট কার্যকারিতা হতে যাচ্ছে। আমরা যারা সৌদি আরবে দালালের প্রতারিত হচ্ছি, দালালের কাছে বিক্রি হয়ে যাচ্ছি, আমাদের স্বপ্নটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত আপনাদের দালালের প্রমাণ, ডকুমেন্ট, তথ্য সহ, নাম্বার সহ সবকিছু আমাদের সাথে ট্রান্সফার করুন। ইনশাল্লাহ আপনার হয়ে আমরা কাজ করতে যাব। দালাল ধরে দেওয়ার জন্য, আপনার টাকা উদ্ধার করার জন্য আমরা কাজ করে যাব। তাই ভিডিওটা সবাই শেয়ার দেবেন। ইতিমধ্যে অনেক কয়েকজনের টাকাগুলো আমি উদ্ধার করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। তাই আমি চাচ্ছি আপনি দালালের কাছে প্রতারিত হচ্ছেন, আপনার টাকাগুলো যেন উদ্ধার হয়, তার জন্য আপনার বা অন্যান্য প্রবাসীদের শেয়ারের প্রয়োজন। কারণ প্রবাসীরা সতর্ক থাকেন দালালের হাত থেকে। দালাল ধরে দেওয়ার জন্য আপনাদের একটি শেয়ারই যথেষ্ট।